আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি মনিরুল ইসলাম আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি অপারেশন ডেভিল হান্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে এবং সারা দেশে এই অপারেশন ডেভিল হান্টে কতজন গ্রেপ্তার হয়েছে সেই আলোচনায় আজকে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক, ডেভিল হান্ট হচ্ছে একটি ইংলিশ শব্দ। তো প্রথমে আমরা একটু জেনে নিই যে আসলে ডেভিল শব্দের অর্থটা কি। তো ডেভিল শব্দের অর্থটা হচ্ছে শয়তান, আর হান্ট শব্দের অর্থটা হচ্ছে শিকার। তো ডেভিল হান্ট শব্দের মূল অর্থ হচ্ছে শয়তান শিকার। তো দর্শক, এখানে শুধু অপারেশন ডেভিল হান্ট মানেই যে শুধু আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা নেতাকর্মী যারা আছে তাদেরকেই ধরার জন্য এই অপারেশনটা ঘোষণা দেয়নি। মূলত হচ্ছে যারা চোর, ডাকাত, সন্ত্রাস, মূলত দেশের শয়তান দুষ্কৃতির মানুষ যারা আছে তাদেরকেই ধরার জন্য এই অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছে। তো দর্শক, সারা দেশে অপারেশন ডেভিল হান্টে মোট কতজনকে গ্রেপ্তার করেছে আজকে পর্যন্ত সেটি আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো দর্শক, সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গ্রেপ্তার করেছে 1308 জন। অপারেশন ডেভিল হান্ট এখন পর্যন্ত সারা দেশে অপারেশন ডেভিল হান্ট সহ পুলিশের বিভিন্ন অভিযানে রোববার দুপুর পর্যন্ত মোট 1308 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের AIG media and PR Enamul Haque Sagar এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল রাত থেকে আজ দুপুর পর্যন্ত 1308 জনকে গ্রেপ্তার করেছে। অপারেশন ডেভিল হান্ট সহ পুলিশের বিভিন্ন অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দেশের সব মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করেছে 274 জনকে। অন্যদিকে সারা দেশের রেঞ্জ পুলিশ গ্রেপ্তার করেছে 1034 জনকে। তো দর্শক, অপারেশন আপনারা জানেন যে গতকালকে থেকে অপারেশন ডেভিল হান্ট চালু হয়েছে, আর সেই অপারেশন ডেভিল হান্টে এ পর্যন্ত মোট 1308 জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর।